আপনারা সবাই জানেন আমি আসলে হাউসকিপিংয়ে কাজ করে থাকি। সো আজকে এই রুমটা একজন বুকিং করে, তো আমরা আইডি কার্ড চেক করে জানতে পারলাম আজকে তার বার্থডে। তো তাকে আমরা একটা ছোটোখাটো সারপ্রাইজ দেওয়ার জন্য আসলে ছোট্ট একটা আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার বার্থডে। আমরা নামটা অবশ্যই মেনশন করি নাই, কারণ নামটা মেনশন করার কোনো প্রয়োজন ছিল না, যার জন্য আমরা মেনশন করি নাই। তো এই ছোট্ট একটা সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু আমরা এটা রেডি করলাম এবং আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা যদি এই কাজটা শিখতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আসলে থাকি ইউনাইটেড আরব আমিরাত, আর এটা ছোট্ট একটা রুম। এই রুমটা আসলে দুজন থাকার জন্য, কাপল যারা আছে তারা এই রুমটা বুকিং করে। আর ফ্যামিলির জন্য আসলে অন্যান্য রুম আছে আমাদের এখানে। আপনারা যদি কোনো প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং আমার হোটেলটা ভিজিট করে যাবেন। এখানে শুধু রুম যে এরকম না, এখানে খুব সুন্দর গার্ডেন আছে, আপনারা দেখতে পারতেছেন। এই হচ্ছে গিয়ে গার্ডেন, সামনে বিচ আছে, আরো অনেক কিছু দেখার মতো আছে। তো আপনারা অবশ্যই এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন। এর ভেতরে ছাড় যেটা বলি আমরা, এবং গার্ডেনগুলো অনেক সুন্দর দেখতেছেন আপনারা। সো ভিডিও বেশি লম্বাও করবো না গাইস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আপনারা এটা সেভ করে রাখতে পারবেন এই কাজগুলো শিখতে হলে।